আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজায় যেসব কাজ নিষিদ্ধ। রমজান মাসে রোজা রাখা শুধু ক্ষুধা ও পিপাসা থেকে বিরত থাকা নয়, এটি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের একটি বিশেষ সময়। কিন্তু রোজা রাখার পরেও কিছু কাজ রয়েছে যা রোজার মর্যাদা নষ্ট করে দেয়। আজ আমরা জানব রোজায় যেসব কাজ নিষিদ্ধ। মিথ্যা ও গীবত করা। রোজা রাখার সময় মিথ্যা কথা বলা, গীবত বা পরনিন্দা করা থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। হাদিস শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ থেকে বিরত থাকে না, তার রোজা শুধু উপবাস ছাড়া আর কিছুই নয়। তাই রোজাদারকে অবশ্যই মিথ্যা, গীবত, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে হবে। অন্যায় আচরণ। রোজা রাখার সময় অন্যায় আচরণ বা অশ্লীল কাজে জড়ানো থেকে বিরত থাকা জরুরি। এমনকি যদি কেউ রোজাদারের সাথে খারাপ আচরণ করে, তবুও রোজাদারকে ধৈর্য ধারণ করতে হবে এবং বলতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছি। কুদৃষ্টি। রোজা রাখার সময় দৃষ্টি হেফাজত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানের তীরসমূহের মধ্যে মানুষের দৃষ্টিও একটি। তাই রোজাদারকে অবশ্যই কুদৃষ্টি থেকে বিরত থাকতে হবে এবং নিজেদের দৃষ্টিকে পবিত্র রাখতে হবে। বদনাম ছড়ানো। কারো ব্যাপারে কুৎসা রটানো বা গীবত করা রোজার সময় সম্পূর্ণ নিষিদ্ধ। কোরআনে এটিকে মৃত মানুষের পচা গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। রোজাদারকে অবশ্যই এ ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। অশ্লীল কথাবার্তা। রোজা রাখার সময় অশ্লীল কথাবার্তা, গান, বাদ্য শোনা থেকে বিরত থাকতে হবে। এগুলা রোজার মর্যাদা নষ্ট করে দেয় এবং গুনাহের কাজ। তাই রোজাদারকে অবশ্যই এ ধরনের কাজ থেকে দূরে থাকতে হবে। অপচয় ও অপব্যয় করা। প্রয়োজনে অতিরিক্ত অপচয়, অপব্যয় করা থেকে বিরত থাকা। অনেকে রমজান মাসে ইফতার বা সাহারিতে এমন খরচ করেন যার প্রয়োজন নেই। কোরআনে বলা হয়েছে, হে বনি আদম, তোমরা পরিধান করো এবং খাও, পান করো এবং অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ। রোজা শুধু রমজান মাসের জন্য নয়, এটি আমাদেরকে সারা বছরের যাবতীয় অন্যায় ও গুনাহ থেকে বিরত থাকার প্রশিক্ষণ দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজার প্রকৃত মর্যাদা বুঝে তা যথাযথ পালন করার তৌফিক দান করুন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।